আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন করে ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে এই বিষয়টা কিন্তু অনেকেই জানে না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একবারে ক্লিয়ার করে দিব নতুন করে যারা ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন তাদের কত টাকা খরচ হবে এই বিষয়টা এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ড্রাইভিং লাইসেন্স মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স, একটা হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স। পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে এক ধরনের খরচ হবে এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে কিন্তু আরেক ধরনের খরচ হবে। আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন অথবা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন, সর্বপ্রথম আপনাকে কিন্তু লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। অনলাইনে লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করার সময় অবশ্যই আপনাকে কিন্তু যানবাহনের শ্রেণী সিলেকশন করতে হবে। যানবাহন সিলেকশনের দুটি ধরন রয়েছে, একটা হচ্ছে মোটরযান এবং আরেকটি হচ্ছে লাইট যান। মোটরযান হচ্ছে শুধুমাত্র মোটরসাইকেল এবং লাইট যান বলতে হচ্ছে প্রাইভেট কার, অর্থাৎ চার চাকার যে যানবাহন আছে সেগুলোকে বোঝানো হয়েছে। আপনি যদি মোটরযানের জন্য আবেদন করেন সেটা শুধুমাত্র মোটরসাইকেল, এটা পেশাদার হোক বা অপেশাদার হোক, যেটাই হোক না কেন, প্রথমে কিন্তু আপনাকে অনলাইনে লার্নার ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে হবে। আর আবেদন ফি হচ্ছে 518 টাকা। এবং আপনি যদি লাইট যানের জন্য আবেদন করেন, লাইট যান অর্থাৎ হচ্ছে চার চাকার যে যানবাহন রয়েছে সেগুলোকে বোঝানো হয়েছে। এই চার চাকার যানবাহনের জন্য যদি আবেদন করেন এবং এটা যদি পেশাদার হয় বা অপেশাদার হয়, যেটাই হোক না কেন, প্রথমে কিন্তু আপনাকে লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। আর এইটার আবেদন ফি হচ্ছে 748 টাকা। এবং আপনি লার্নারের জন্য আবেদন করার পর নির্দিষ্ট একটা তারিখে আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে চলে যাবেন বিআরটিতে। সেখানে যেয়ে আপনি লিখিত পরীক্ষা দিবেন, ভাইবা পরীক্ষা দিবেন এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে পাশ করার পরে আপনাকে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের যে স্মার্ট কার্ডটা রয়েছে সেই স্মার্ট কার্ডের জন্য আরেকটা আবেদন করতে হবে এবং সেখানে টাকা জমা দিতে হবে। এই ক্ষেত্রে আপনি যদি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন 10 বছরের জন্য, তাহলে আপনার খরচ হবে 4497 টাকা। আর আপনি যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেন তাহলে আপনার খরচ হবে 2832 টাকা এবং আপনার এই ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ হবে 5 বছর। তো বন্ধুরা, নতুন ড্রাইভিং লাইসেন্স করতে হলে কত টাকা খরচ হবে এই বিষয়টা আশা করি এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।